কি লাইটিং, কি কাউকে তো চেনাই যাবে না।
তুমি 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 Madhu, oh Madhu, I love you, I love you, oh Madhu.
পালিয়ে আসা বিয়ে বাড়ি, তো যেটা সত্যি সেটাই বলেছিলাম। তবে লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজের মধ্যে একটা তফাৎ আছে। হ্যালো গাইস, তো welcome back to my channel. তো অবশেষে আমরা আরেকটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়ে গেছি, তো তার জন্য কিন্তু আজকে আমরা এখানে রেডি হতে চলেছি। তো জামা প্যান্ট তো পরা হয়ে গেছে, কিন্তু এখন আমরা মেকআপটা কমপ্লিট করিনি। তো এখন আমরা মেকআপটা কমপ্লিট করব, তারপরে সোজা যাব বিয়ে বাড়িতে। আর আজকের বিয়ে বাড়িটা কেমন, পালিয়ে আসা বিয়ে বাড়ি, তো যেটা সত্যি সেটাই বলেছিলাম। তো যাই হোক, এখন আমরা রেডি হব, তো চলো let's go. আজকাল মনে হয় যেন কেমন একটা স্কিন হয়ে যাচ্ছে, শীতের দিনে একটা অন্যরকম থাকে আর গরমের দিনে। আমার কিন্তু ব্লেন্ডার আছে, তবুও আমি হাত দিয়ে করছি, কারণ আজকাল আমার মনে হয় যে হাত দিয়ে করলেই বেশি মানে তাড়াতাড়ি হয়ে যায় আর হচ্ছে ভালোই হয়, একেবারে খারাপ না। মোবাইলে কি সাদা লাগছে এই পাশটা, বেশি মোটা করে নিলে আবার অসুরের মতো লাগবে। এমনিতেই আমার ভুরুগুলো বেশি একটা ভালো না, যেটুকু আছে একেবারে খারাপও না। তো এবার চলো গালে একটু ব্লাশার লাগানো যাক। ওহো, একটু পরে করবো, নাহলে মুছে যাবে এর জন্য। তার আগে একটু কাজল পরে নিই, আর কি সাজবো, শুধু এই কথাই বলছি। দেখো, বিয়ে বাড়ি বলতে একটা মজার জায়গা, তবে লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজের মধ্যে একটা তফাৎ আছে। তো দুটোর হচ্ছে দুটোর আলাদা আলাদা মজা। আমার এমনিতেই না চোখের হচ্ছে এই পাপড়িগুলো একটু কম কম, তার জন্য হালকা করে একটু কাজল দিয়ে দিলাম, তো একটু ঘন ঘন মনে হয়। কি হয়ে গেল গাইস, এত নাটক করলে ভিডিওর সময় নষ্ট হবে না? এ মা গাইস দেখো, এতক্ষণ না লাইটটা নিয়ে গেছিল, এখন আবার একটু চকচকা লাগছে, কি তাই তো? তোমরা হয়তো অনেকেই ভাবছো যে রেডি হওয়ার সময় এত কথা বলে, বাজে কথা বলছে, কখন বিয়ে বাড়ি যাবে এরা। এখনো কিচ্ছু হয়নি, বিয়ে বাড়ি দিয়ে ঘুরে আসলো আমার বাবা। চলো এখন বেশি কথা না বলে এবার একটু অত মেকআপ করিস না, গরমে সব ঝুলে ঝুলে পড়বে। কেমন চোখে লাগছে। তো যাই হোক, ঠোঁটের কালারটা মোবাইলে যতটা মানে গাঢ় লাগছে, সামনাসামনি কিন্তু অতটা লাগছে না, তার জন্য ভাবলাম থাক এইটুকুই থাক। তো এখন আমি আর কি সাজবো বলো তো, তাই কানের টানোর কিছু চেঞ্জ করবো না, যেটা আছে সেটাই থাকবে। এখন চলো একদম চুলটা বেঁধে নিই। তো চলো আমি একেবারে রেডি, এবার চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে। আর এইদিকে আবার বুনুও রেডি।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তো গাইস এখন আমরা কোথায় যাব? ডান্সের ওখানে। কখন থেকে বৌদি বলছে যে চলো চলো ডান্স করব, তো চলো আজকে বেশি এমনিতে, তো চলো মণ্ডপ।
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ছায়া মন্ডল।
তো মণ্ডপটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। এখানে কিন্তু অলরেডি ডান্স শুরু হয়ে গেছে, চার পাঁচজন আছে বাচ্চারা বাচ্চারা। আর আমার বান্ধবী ফোন করছিল যে এখানে আয় ডান্স করবে, ওই তো ওখানেই আছে হয়তো। কি লাইটিং, কি কাউকে তো চেনাই যাবে না কে ডান্স করছে নাকি।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो।
सुते दरिया तान के तान के तान के। टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
গাইস এখন আমরা চলে এসেছি খাওয়ার এখানে, কারণ একটু ডান্স করে পুরো হাঁপিয়ে গেছি। আর এক একদিকে এখন অনেক রাত হয়ে গেছে কিন্তু, কারণ সবাই আসতেই অনেকটা লেট করে ফেলছে। এখানে তো জায়গাও নেই, কিন্তু ভিড়ও নেই।
ওরা বলছে কি আমাদেরকেও দেখাইস, ওই যে পবিত্র, ওই যে সামনে।
ও হ্যাঁ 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 হাই, ভিডিও স্টার্ট হয়ে আছে দেখ। আমরা বসে আছি, খিদে পেয়ে গেছে গাইস, দেখলেই তো অবস্থা। এই একদিকে ও একদিকে।
গানও জানো না কেমন বাজায়।
হ্যাঁ মানে ডান্স করার কোনো মুডই থাকে না এখন। লে পর টুলে কত যুগের গান, নাচতে নাচতে আমি আর স্টেপ পাচ্ছি না, তাই তো?
হ্যাঁ,
মানে এত বিয়ে বাড়িতে নেচেছি এই গানে, এই গানটা আমার ভালো লাগে, তার জন্য আমি আবার স্টার্ট করলাম ভিডিওটা। এগুলো গানই আমার ভালো লাগে বেশিরভাগ। তো গাইস দেখো অবশেষে আমরা ঢুকে পড়েছি আর জায়গাও পেয়ে গেছি, কারণ ভিড়, হ্যাঁ আজকে একটু ভিড় কম, একদম পুরো ফাঁকা, পুরো একদম খাওয়ার জায়গাটাই ফাঁকা।
আর ভিড়টা একটু কম আছে।
এখন আবার গাইস পুরো খিদে পেয়ে গেছে, কারণ এগারোটা পার হয়ে গেছে আর আমরা সেই দুপুরবেলা খেয়েছি। কখন খোলা হয়ে গে। হুম, এই যে এসেছে আমাদের কাকা চচ্চড়ি দিতে। কিছু বল।
Hi guys.
Hey you, listen to me. You are my love, tell it to me. Hey you, listen to me. You are my love, tell it to me. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you. Oh Madhu, oh Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়।
কাটছে না দিন তোর কথা না ভেবে, ভোরের আকাশ তোর ছবি হাতড়াবে, মুখোমুখি ক্যানভাসে জল রঙে মন ভাসে, পাল তুলে ইচ্ছে যায়, ছুটি ছুটি মন মরে ছুটে যাব তোর ঘরে, তুই হলি আমার
Oh Madhu, oh Madhu, I love you, I
মোর अठारह साल होय गेलक रे, मोर अठारह साल होय गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी करा दे रे मोर जोड़ी जुमाय दे, शादी करा दे रे मोर जोड़ी जुमाय दे। मोर अठारह साल होय गेलक रे, मोर अठारह साल होय गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी करा दे रे मोर जोड़ी जुमाय दे, शादी करा दे रे मोर जोड़ी जुमाय दे।
गाँव कर गोरी हमर दिल के चूरा लग रे।
তো গাইস অবশেষে আমরা বাড়িতে চলে এসেছি। দেখো আমাদের মুখে চোখের অবস্থা কি, এখন আমরা ফ্রেশ হবো, তারপর মুখ ধুতে হবে, এই কাজলগুলো ওঠাতে হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরপরে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা।